নমস্কার বন্ধুরা, সবাইকে Sumita Natural Life ব্লগে স্বাগত জানাই। এবং সবার প্রথম আমি সকল বন্ধুদের কাছে মানে ক্ষমা প্রার্থী, কারণ আমি গত কয়েকদিন শারীরিক অসুস্থতার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আপনারা তো জানেন, আমি আগেই বলেছি যে আমাকে নিজে হাতে ধরেই ভিডিও করতে হয়। আমি যাই কাজ করি না কেন, সমস্ত কিছু আমাকে নিজে হাতে ধরে ভিডিও করতে হয়। যার জন্য আমার শারীরিক অসুস্থতার কারণের জন্য আমি নিজে হাতে ধরে ভিডিও করতে পারিনি এবং কি কোনো কাজই করতে পারিনি। বাড়িতে আরও যারা আছে, যেমন মা, দিদা, এরা সকলে কাজবাজ করতো। তো আজ আমার জীবনে একটি খুব স্পেশাল দিন, কারণ আমি জীবনের দুটি স্টেপ পারিয়ে, মানে কন্যারূপ এবং বধূরূপ পেরিয়ে আমি আজকের দিনে মাতৃরূপ পেয়েছিলাম। কারণ মাতৃরূপ কী করে পেয়েছিলাম, কেননা আজকের দিনে আমার মেয়ের জন্ম হয়েছিল। তো আজ আমার মেয়ের জন্মদিন, যার জন্য আমি আজকে সারাদিনের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আজকে আমি আমার মেয়ের জন্মদিনের জন্য স্নান সেরে আমি পায়েস বানিয়েছিলাম, নিজে হাতে পায়েস বানিয়েছিলাম এবং ঠাকুরকে পুজো করে ঠাকুরকে একটু পায়েস এবং সন্দেশ দিয়েছিলাম। তো সেই ঠাকুর প্রসাদ মানে পায়েস এবং সন্দেশ প্রসাদ দিয়ে আমি আজকে মেয়েকে ফোঁটা দিয়ে নিচ্ছি। তো এখন আমি বাঙালি মতে যেমন প্রত্যেক মাই করে থাকে, ঠাকুরের কাছে পুজো দিয়ে পায়েস এবং মিষ্টি মেয়ের মুখে ছুঁয়ে দেয় এবং মালা ঘুমচি পরিয়ে ফুল দুলফা এই সমস্ত দিয়ে বরণ করে তাকে আশীর্বাদ করে নেয়। তো আমি সেই মতো আমি করে নিয়েছিলাম। আর আমি ওকে একটু পায়েস মিষ্টি খাইয়ে দিয়েছিলাম। এরপরে ওকে বলছিলাম তুই এবারে নিজে হাতে পুরোটা খেয়ে নে। আর হয়তো আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওর মধ্যে কিছুটা প্রবলেম আছে। আসলে আজ তো আমি নিজে ভিডিও করছি না, দিদা করে দিচ্ছে। আর দ্বিতীয়ত আমাদের বাড়িতে আজকে কারেন্ট নেই, আর এত পরিমাণে ওয়েদার খারাপ, মানে কি বলবো, অবিরত বৃষ্টি চলছেই তো চলছে, বৃষ্টি থামার নাম নেই, যার জন্য জানলা কবাট সমস্ত কিছু বন্ধ রাখতে হয়েছিল। তো ফাইনালি দেখুন সারাদিন শেষ হয়ে সারাদিনের সমস্ত কাজকর্ম করে এবং রান্না বান্না রাত্রের যেও 14-15 জনকে আয়োজন, মানে 14-15 জন আয়োজন করা হয়েছিল, তো তাদের সমস্ত রান্না বান্না সেরে আমি এখানে সাজিয়ে নিয়েছিলাম। তো এখানে সাজিয়েছিল আপনাদের দাদা ভাই। আর এখানে দেখুন পাড়ার কিছু ছেলে মেয়েদের নিমন্ত্রণ করেছিলাম, যারা ওর সাথে আমার মেয়ের সাথে খেলাধুলা করে তাদেরকে ডেকেছিলাম এবং তারাও এসছে। আর এটি কিন্তু আমাদের সম্পূর্ণ রাত্রের অনুষ্ঠান, আর তাই আপনাদেরকে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটি রাত্রের, এর আগে আপনাদেরকে দুপুরেরটা দেখিয়েছিলাম। আর এখানে দেখুন আমি মেয়েকেও রেডি করে নিয়েছি এবং এই ড্রেসটা ওকে মেয়েকে আমি মানে জন্মদিনে ওর দাদু কিনে দিয়েছে। তো ফাইনালি দেখুন এই ছিল আমাদের বার্থডে celebration এর লুকিং। তো আমরা গরিব মানুষ, যেমন পেরেছি তেমনভাবেই সাজানোর চেষ্টা করেছি। আর এখানে বাবা মা ওর সাথে দাঁড়িয়ে একটু ছবি তুলতেছে।
আর এখানে দেখুন, প্রত্যেক বছর আমার বাবা মা থাকে, তো যেহেতু আমার মা আছে কিন্তু বাবা মারা গেছে, আগের বছর বাবা ছিল, তো এবছর নেই। ওই যে বললাম প্রচুর আনন্দের মধ্যেও কিন্তু এই কষ্টটা রয়েই গেল। আর এখানে দেখুন, আপনাদেরকে আগে মেয়ের গিফটটা দেখিয়েছিলাম, কিনতে যাওয়ার একটা ভিডিও করে দেখিয়েছিলাম। তো ফাইনালি আজকে ওকে আমি ওর গিফটটা দিয়ে দিলাম। তো আপনারা কমেন্টে জানাবেন ওর হাতে ওর গিফটটা কেমন লেগেছে। আর আজকে ওর মামা বাড়ি থেকে কেউ আসেনি, কেননা প্রচুর দুর্যোগের জন্য, প্রাকৃতিক দুর্যোগের জন্য ওর দিদা আসতে পারেনি। আর বাবা তো নেই, মানে কি বলবো, বাবা মারা গেছে 4 মাস হলো। আর দাদা বাইরে থাকে। আর মানে যে কয়েকজনকে ডেকেছিলাম, যেও দাদা বৌদি মানে জ্যাঠতুতো দাদা বৌদিদের ডেকেছিলাম, তারা ওয়েদারের জন্য আসতে পারেনি। তো পাড়ার এই কয়েকজনকে নিয়েই করে নিচ্ছি অনুষ্ঠানটি। আর এখানে দেখুন, এখানে আমার এক সম্পর্কের মাসি এবং ননদ দেওর সকলেই আছে। আর এখানে এইগুলো হচ্ছে বাচ্চাগুলো, এর সাথে ও খেলাধুলা করে। আর এখানে ওরা ছবি তুলতিছে, বিভিন্ন রকম ছবি তুলতিছে এবং ভিডিও করতিছে। আর আমি এবছর, এটা হচ্ছে দাদু এবং দিদা, আপনাদেরকে দিদাকে দেখিয়েছিলাম কিন্তু দাদুকে দেখানো হয়েছে কিনা ঠিক আমার মনে নেই, তবুও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর কি বলুন তো, এবছরের রান্না আমি প্রথম করলাম। আর এবছর পুরো রান্নাটাই আমি নিজে হাতেই কমপ্লিট করেছি। আর আমি আমার মেয়ের বয়স হচ্ছে 8 বছর, তো আমি কোনো দিন এখনও পর্যন্ত মেয়ের জন্মদিনে রান্না করিনি। এই প্রথম আমি মেয়ের জন্মদিনে রান্না করলাম। প্রত্যেক বছর আমার বাবাই রান্না করে, এমনকি আগের বছরও আমার বাবা রান্না করেছিল, আমি শুধু জোগাড় করে দিয়েছিলাম। তো কী করব, সবার বাবা তো সব প্রত্যেক বছর বা সারা জীবন সবার সাথে থাকে না, একদিন না একদিন তো তাদেরকে যেতে হয়। পৃথিবীতে মানুষ আসা মানে যেতেই হবে। তো আমার বাবা নেই এবছর, তাই বাবার কাজটা আমি সম্পূর্ণ করার চেষ্টা করলাম। জানি না ভালো হয়েছে কি না, তো যাদেরকে নিমন্ত্রণ করেছি ওরা খাবে এবং বলবে। আর এখানে দেখুন অবস্থাটা, আমার মাথার অবস্থা কি করেছে, একেবারে আমাকে ভূত করে দিয়েছে। এখানে দেখুন ফাইনালি আমাদের কেক কাটা হয়ে গেছে এবং দেখুন যে যেরকম পাচ্ছে এবারে আনন্দ করার চেষ্টা করতেছে। স্প্রে এবং বিভিন্ন রকম দিয়ে একটা ইয়ে এনেছিলাম, সেই ফটকাগুলো ফাটানোর, একটা ফেটেছে আর একটা ফাটেনি, ওইটা ওরা দেখতিছে এ কেন ফাটছে নি, কিন্তু চেষ্টা করেও পারতিছে না, ওটাকে ফিকিয়ে দেওয়া হবে আর কি, ফাটছে নি যখন। আর দেখুন সাইডে আমি দাঁড়িয়ে আছি, আমার মাথাটা দেখেছেন, একেবারে আমাকে বন মানুষ বানিয়ে দিয়েছে। আর এই যে এখানে সাজানোটা দেখছেন, এগুলো আপনাদের দাদাভাই একা হাতেই সাজিয়েছে। আর আমি রান্না বান্না করছিলাম, আমি এখানে সাজাতে আসতে পারিনি। যা যা লাগবে আমাকে চেয়েছিল, আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। তো এরপরে দেখুন কেকটা কাটা হয়ে যাওয়ার পরে সকলে একটু গা হাতগুলো পরিষ্কার করে নিচ্ছে, কেন খাওয়া দাওয়া করতে হবে। আর গা হাতগুলো পরিষ্কার না করে নিলে কী বলুন তো, খাওয়া দাওয়ার সময় এই সমস্ত পেটের মধ্যে যাবে, পেটের মধ্যে বিভিন্ন রকম প্রবলেম হতে পারে। এমনিতে এখন মানে বর্ষার ওয়েদার। আর এখানে দেখুন বেলুনগুলো ফাটিয়ে নিচ্ছে, কারণ এই বেলুনের ভিতরে চকলেট আছে।
তাই জন্য বেলুনগুলো ফাটিয়ে নিচ্ছে। এবার যে যেরকম পাচ্ছে চকলেটগুলো গুঁড়িয়ে নিচ্ছে। আর আমাদের গরিবের বার্থডে celebration কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে বলছিলাম, যারা যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখুন, এখানে বানিয়েছিলাম চাটনি, পাঁপড় ভাজা, পায়েস এবং কেক, ফ্রায়েড রাইস, বেগুনি, মাংস এবং আলু ভাজা, পটল ভাজা, বিভিন্ন রকম খাবার বানানো হয়েছে। তো আমি আপনাদেরকে বলে দিয়েছি কী কী খাবার বানানো হয়েছিল, তো তবুও আপনাদেরকে আলাদা করে একবার দেখিয়ে নিচ্ছি কী কী খাবার বানানো হয়েছিল। এখানে দেখুন মাংসটা কালারটা দেখতে খুবই ভালো লাগছে এবং আমি খাওয়ার পরে বলবো এবং সকলকে জিজ্ঞাসা করবো কেমন হয়েছে। তো আমি চেষ্টা করেছিলাম বাবার মতো করে করার। তো আমি যতই বাবার মতো করার চেষ্টা করি না কেন না, কখনও বাবার মতো হয়নি। আসলে বাবা একজন ছিল রান্নি, আর তার মতো রান্না করা তো আমার পক্ষে সম্ভব নয়। বাবা বাড়িতে বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে রান্না করতো এবং আমার জেঠুর সাথে, আমার জেঠুর ক্যাটারিং আছে, তো তার সাথে রান্না করতো। আমার তো তার পক্ষে মানে তার মতো করা আমার পক্ষে কোনো মতেই সম্ভব নয়, তবুও চেষ্টা করলাম। আর এখানে দেখুন আমার মেয়েও সবার সাথে খেতে বসছে। তো আমি ওকে আলাদা করে কোনো থালা সাজিয়ে দিচ্ছি না, কারণ আমি যাদেরকে নিমন্ত্রণ করেছি তারা সকলেও সমবয়সী। তো তাদের সামনে ওকে আলাদা করে থালা সাজিয়ে হয়তো দিলে ফটোটা দেখতে ভালো লাগবে, কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে না। তারা পাতাতে খাচ্ছে, আমার মেয়ে থালাতে খাচ্ছে, দেখতে ভালো লাগবে না। তার জন্য আমার মেয়ে বলছে যে আমি এদের সাথেই বসবো। আমি বলি ঠিক আছে, তুই এদের সাথেই বস এবং আমি তোকে ওদের মতো করেই দেবো, যেমন সবাই খাচ্ছে তুইও সেইভাবেই খা, আমি তোকে আলাদা করে সাজিয়ে দিচ্ছি না। আমি কোনো বছরই ওকে আলাদা করে সাজিয়ে দিই না, আমি ওকে সবার সাথে সবার মতো করে বস করিয়ে সবাই যা খাবে ওকেও তাই দিই, আলাদা করে কিচ্ছু দিই না। আর এখানে একটি মাসি এসেছিলো, ওই মাসিটা ভিডিও করতেছে আর আপনাদের দাদাভাই খেতে দিয়ে দিচ্ছে। আর আমি খাবারগুলো সব সাজিয়ে সাজিয়ে একে একে পরপর কী কী দিতে হবে সমস্ত কিছু তোমাদের দাদাভাইয়ের দিকে এগিয়ে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদেরকে পুরো ভিডিওটা মানে সকাল থাকতে যাবতীয় পায়েস রান্না বা বাকি যে রান্নাগুলো করেছিলাম সমস্ত কিছু দেখাতে পারিনি। কেন বলুন তো, আমি বা আমার ক্ষেত্রে যেটা বলতেছি যে আমি মনে করি যে আমি অনেক কিছু মানে সারাদিনে যা কাজ করব সমস্ত কিছুটা তুলে ধরার চেষ্টা করি, কিন্তু পারি না। বিশেষ করে বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয় না, কোনো মতেই সম্ভব হয় না যে ভিডিওটা করার। আমি মনে করি যে এটা করবো সেটা করবো, কিন্তু কোনো মতেই সম্ভব হয় না সমস্ত ভিডিওটা তুলে ধরার। আর এখানে দেখুন সবার পাতে ফ্রায়েড রাইস এবং ভাজাভুজি সমস্ত কিছু পড়ে গেছে এবং সাদা ভাতও পড়ে গেছে এবং তারপরে আপনাদের দাদাভাই এখানে সকলকে মাংস দিয়ে দিচ্ছে। তো বেশি কিছু আইটেম করতে পারিনি, হালকার উপরেই কিছু আইটেম করেছিলাম।
কী বলুন তো, গরিব মানুষের যেমন সামর্থ্য তেমনই তো করবে। তো আমাদের যেমন সামর্থ্য হয়েছিল তেমনই করেছিলাম। আর যদিও হয়তো চেষ্টা করলে কিছু কিছু আইটেম বাড়ানো যেত, আসলে কী বলুন তো, আমার পক্ষে এত কিছু সম্ভব হচ্ছিল না। কেননা আমি তো এমনিতেই আপনাদেরকে আগে বলেছিলাম যে আমার শারীরিক অসুস্থতার প্রবলেম আছে, যার জন্য আমি মানে পারিনি বেশি কিছু রান্না বান্না করতে। তো এইটি করতেই আমার অবস্থা মানে কী বলবো আর, অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে আমি উঠে আর খাবার পরিবেশন করতে পারছি না, যার জন্য আমি বসে বসেই খাবারগুলো আগিয়ে এগিয়ে দিচ্ছিলাম। এমনকি ভিডিওটাও করে যে উঠে দাঁড়িয়ে যে ভিডিওটা করব সে সামর্থ্যও আমার কুলাচ্ছিল না। আর এখানে দেখুন শেষ পাতে চাটনি এবং পায়েস, মিষ্টি সমস্ত কিছুই দিয়ে দিচ্ছে। আর কি বলবো, এই ভিডিওটি ভালো ভালো হয়েছে কিনা জানি না, আর যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং খারাপ লাগলেও মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ভিডিও বানাচ্ছি তো একটু খারাপ হতেও পারেন, খাতা মানে খারাপ হতেও পারে, তো আপনারা সেটা মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দেখুন পুকুর থেকে একটি চ্যাং মাছ উঠে চলে এসেছে, তো আমার যা এই মাছটিকে যাবে এখন পুকুরে ছাড়তে। আর এখানে দেখুন মানে বাচ্চাগুলো কি বলবো, মানে সে বাচ্চাদের খাওয়া তো জানেন, ছড়িয়ে ছিটিয়ে খাচ্ছে। তো এখানে ভিডিওটি শেষ করছি।